আসসালামু আলাইকুম। আজকে আমরা 2025 সালে ইলেকট্রনিক্স বিভিন্ন সার্কিট বা মডিউলের আপডেট প্রাইস সম্পর্কে জানব। 2025 সালে কিন্তু বেশ কিছু সার্কিটের প্রাইস অনেক কমে গেছে এবং মার্কেটে অনেক নতুন নতুন মডেলের সার্কিটও চলে আসছে। তো আজকে সবগুলো সার্কিটের প্রাইস সহ ইন ডিটেলস শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি জাস্ট রিভিউ করার জন্য কিন্তু অনেকগুলো স্যাম্পল কালেক্ট করছি। তো আরও কিছু অর্ডার আছে যেগুলো এখনও হাতে পাই নাই। হাতে পাওয়ার পর অন্য একটা ভিডিওতে অবশ্যই প্রাইস সহ ইন ডিটেলস শেয়ার করব। তো এটি হলো একটা মিনি power bank circuit. তো এর ইনপুটে আপনারা 3.7 ভোল্ট দিলে আউটপুটে পাবেন 5 ভোল্ট এবং সর্বোচ্চ 1 এম্পিয়ার লোড নিতে পারে। তো মিনি পাওয়ার ব্যাংক মেক করার ক্ষেত্রে আপনারা এই সার্কিটটি ইউজ করতে পারেন। তো এটির প্রাইস হলো অনলি 22 টাকা। তো এটি হলো ব্যাটারি লেভেল ইন্ডিকেটর সংযুক্ত একটি মিনি power bank circuit. তো এর ইনপুটে আপনারা 3.7 ভোল্ট দিলে আউটপুটে পাবেন 5 ভোল্ট এবং এটিও সর্বোচ্চ 1 এম্পিয়ার লোড নিতে পারে। তো এই সার্কিটটির প্রাইস হলো অনলি 55 টাকা। তো এটি হলো QC 3.0 18 watt fast charging একটি স্টেপ ডাউন মডিউল। তো 12 ভোল্টের ব্যাটারি থেকে মোবাইল চার্জ করার জন্য এই সার্কিটটি ইউজ করা হয়। তো এই সার্কিটটি সর্বোচ্চ 18 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে। তো আপনি যদি 12 ভোল্টের ব্যাটারি থেকে অথবা সৌরবিদ্যুৎ থেকে মোবাইল চার্জ করতে চান তাহলে এই সার্কিটটি ইউজ করতে পারেন। তো এই সার্কিটটির প্রাইস হলো অনলি 80 টাকা। তো এটি হলো 2 USB port সংযুক্ত QC 3.0 একটি fast charging step down module. তো যারা দুইটি ফোনকে একসাথে চার্জ করতে চান তারা এই সার্কিটটি নিতে পারেন। তো এই সার্কিটগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তো একটি 12 ভোল্টের ব্যাটারি থেকে দুইটি ফোনকে আপনার একই সাথে 18 ওয়াট ফাস্ট চার্জিং চার্জ করতে পারবেন। তো এই সার্কিটটির প্রাইস হলো অনলি 180 টাকা এবং এটার একটা কপি আছে, সেটার প্রাইস হলো 150 টাকা। তো দুইটা সার্কিট কিন্তু দেখতে প্রায় সেম, বাট অরিজিনাল সার্কিটগুলোর পিছনের সাইডে লেখা দেখতে পাবেন আউটপুট 18 ওয়াট গুণ 2। তো আপনারা অবশ্যই অরিজিনাল সার্কিটটা কালেক্ট করবেন, কারণ কপিটা কিন্তু সবগুলো ফোনে ফাস্ট চার্জিং সাপোর্ট করে না এবং প্রচুর পরিমাণে হিট হয়ে থাকে। তো এটি হলো IP5328P 18 watt fast charging একটি power bank circuit. তো এই সার্কিটের ইনপুটে আপনারা 3.7 ভোল্ট দিলে আউটপুটে পাবেন 5 ভোল্ট, 9 ভোল্ট এবং 12 ভোল্ট। তো এই সার্কিটটা কিন্তু একই সাথে 18 ওয়াট ফাস্ট চার্জিংয়ের ব্যাটারিকেও চার্জ করতে পারে। তো এখানে ব্যাটারি লেভেল দেখার জন্য 4টি ব্যাটারি লেভেল ইন্ডিকেটর সংযুক্ত করা আছে। তো ভালো মানের পাওয়ার ব্যাংক তৈরি করার ক্ষেত্রে এই সার্কিটটি আপনি ইউজ করতে পারেন। তো এই সার্কিটটার প্রাইস হলো 280 টাকা। তো এটি হলো IP5356 22.5 watt একটি fast charging power bank circuit. তো এখানে থাকা ডিসপ্লের মাধ্যমে আপনারা ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটা খুব সহজেই দেখতে পারবেন। তো এই সার্কিটটাতে কিন্তু IP5356 মডেলের আইসি ব্যবহার করা হয়েছে। তো ফাস্ট চার্জিং পাওয়ার ব্যাংক তৈরি করার ক্ষেত্রে এই সার্কিটটি নিতে পারেন। তো এই সার্কিটটির বর্তমান প্রাইস হলো অনলি 200 টাকা।
তো এটি হলো IP5328P মডেলের ডিসপ্লে সংযুক্ত একটি power bank circuit. তো এখানে থাকা ডিসপ্লের মাধ্যমে আপনার পাওয়ার ব্যাংকে কত পার্সেন্ট চার্জ আসে সেটি খুব সহজেই দেখতে পারবেন। তো এই সার্কিটটিতেও কিন্তু IP5328P মডেলের আইসি ইউজ করা হয়েছে। তো এই সার্কিটটিতে কিন্তু একটি টেম্পারেচার সেন্সরও কানেক্ট করা আছে। তো এখানে লাইটিং পোর্ট সহ আপনারা টোটাল 5টি কানেক্টর পেয়ে যাবেন। তো এই সার্কিটটির প্রাইস হলো অনলি 160 টাকা। তো এটি হলো TP4056 lithium battery charging module. তো মাইক্রো ইউএসবি পোর্ট সংযুক্ত সার্কিটগুলোর প্রাইস পার পিস 17 টাকা এবং টাইপ সি সংযুক্ত সার্কিটগুলোর প্রাইস পার পিস 19 টাকা। তো এটি হলো IP2312 3 ampere fast charging একটি লিথিয়াম ব্যাটারি চার্জিং মডিউল। তো ফাস্ট চার্জিং ব্যাটারি চার্জ করার ক্ষেত্রে এই সার্কিটটি আপনারা ইউজ করতে পারেন। এটির প্রাইস হলো অনলি 75 টাকা। তো এটি হলো XL4015 lithium battery charging module. তো এই সার্কিটটিতে আপনার একই সাথে ব্যাটারি ভোল্ট এবং এম্পিয়ার সিলেক্ট করে ব্যাটারি সেলকে চার্জ করতে পারবেন এবং এই সার্কিটটিতে কিন্তু ব্যাটারি ওভারচার্জ প্রোটেকশনও দেওয়া আছে, যেটি ফুল চার্জ হলে অটোমেটিক্যালি চার্জিংটাকে অফ করে দিতে পারে। তো এটির প্রাইস হলো 150 টাকা। তো এটি হলো একটি 3S 4 ampere lithium battery charging module. তো এই 4 এম্পিয়ার সার্কিটগুলো কিন্তু প্রচুর পরিমাণে হিট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা 2 এম্পিয়ার সার্কিটগুলো কালেক্ট করতে পারেন। তো এই সার্কিটটির প্রাইস হলো 95 টাকা। তো এটি হলো PBQC3 deco trigger circuit. তো ফাস্ট চার্জিং মোবাইলের চার্জার থেকে 5 ভোল্ট, 9 ভোল্ট অথবা 12 ভোল্ট রিসিভ করার ক্ষেত্রে এই সার্কিটটি ইউজ করা হয়। তো এটি দিয়ে আপনারা 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি প্যাককেও মোবাইলের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। তো এই সার্কিটটির প্রাইস হলো 100 টাকা। তো এটি হলো একটি 4 kV high voltage generator. তো এর ইনপুটে আপনারা 3.7 ভোল্টের ব্যাটারি কানেক্ট করলে আউটপুটে পাবেন 4000 ভোল্ট। তো বিভিন্ন প্রজেক্টের ক্ষেত্রে আপনারা এই সার্কিটটি ইউজ করতে পারেন। তো এই সার্কিটটির প্রাইস হলো অনলি 180 টাকা। তো এটি হলো mini DC to DC boost converter module. UPS তৈরি করার ক্ষেত্রে এই সার্কিটটি ইউজ করতে পারেন। তো এই সার্কিটটির প্রাইস হলো অনলি 32 টাকা। তো এটি হলো Mt3608 DC to DC boost converter module. তো এই মডিউলগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তো এই সার্কিটটির প্রাইস হলো অনলি 45 টাকা। তো এমটি সার্কিটগুলোর কিন্তু নতুন একটা ভার্সন মার্কেটে আসছে। তো এই নতুন সার্কিটটার কোয়ালিটি কিন্তু আগেরটার থেকে অনেক ভালো। দুইটা সার্কিটের প্রাইসই সেম আছে, পার পিস 45 টাকা। তো এটি হলো XL6009 DC to DC boost converter module. তো এই সার্কিটটির প্রাইস হলো পার পিস 62 টাকা।
তো এটি হলো LM2596 DC to DC buck converter module. তো এই মডিউলগুলোর প্রাইস হলো পার পিস 55 টাকা। তো এটার কিন্তু আরও একটা ভার্সন আছে এবং এটির প্রাইস হলো পার পিস 54 টাকা। তো এটি হলো 1S 3 ampere একটি বিএমএস। তো একটি মাত্র ব্যাটারি ইউজ করার ক্ষেত্রে এই বিএমএসটি ইউজ করতে পারেন। তো এটির প্রাইস হলো অনলি 22 টাকা। তো এটি হলো 2S 8 এম্পিয়ারের একটি বিএমএস সার্কিট। তো এগুলো কিন্তু ইনহেস ভার্সন। তো এই বিএমএসগুলোর প্রাইস হলো পার পিস 53 টাকা। তো এগুলো হচ্ছে 2S 20 এম্পিয়ারের একটি বিএমএস সার্কিট এবং এগুলো কিন্তু ব্যালেন্স ভার্সন। তো 8 এম্পিয়ারের থেকে কিন্তু 20 এম্পিয়ারের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং এটি অনেক বেশি এম্পিয়ার লোড নিতে পারে। তো মিনি UPS তৈরি করার ক্ষেত্রে আপনার এই বিএমএসগুলো ইউজ করতে পারেন। তো এটির প্রাইস হলো পার পিস 75 টাকা। তো এটি হলো 3S 20 ampere BMS. তো এগুলো কিন্তু ব্যালেন্স ভার্সন। তো এই বিএমএসগুলোর প্রাইস হলো পার পিস 50 টাকা। তো এটি হলো 3S 25 ampere একটি বিএমএস সার্কিট। তো এই বিএমএস সার্কিটগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তো এই বিএমএসটির প্রাইস হলো পার পিস 130 টাকা। তো এটি হলো 3S 14 এম্পিয়ারের একটি বিএমএস সার্কিট। তো এগুলো কিন্তু ব্যালেন্স ভার্সন। তো এই বিএমএসগুলোর প্রাইস হলো পার পিস 115 টাকা। তো 14 এম্পিয়ারের থেকেও 25 এম্পিয়ার বিএমএসগুলোর কোয়ালিটি অনেক ভালো। 12 volt lithium battery pack make করার ক্ষেত্রে আপনারা 25 এম্পিয়ারের বিএমএসগুলো ইউজ করতে পারেন। তো এটি হলো 4S 14 এম্পিয়ারের একটি বিএমএস সার্কিট। তো এটির প্রাইস হলো 120 টাকা। তো এটি হলো একটি ডিসি ভোল্ট মিটার। এটির প্রাইস হলো অনলি 63 টাকা। তো এটি হলো একটি ভোল্ট প্লাস এম্পিয়ার মিটার। যারা বড় সাইজের এম্পিয়ার মিটারগুলো নিতে পারছেন না, তারা এই মিটারগুলো দিয়ে খুব সহজেই ডিসি এম্পিয়ারের মানকে চেক করতে পারবেন। এটির প্রাইস হলো 120 টাকা। তো এটি হলো M633 মডেলের একটি অটোকাট ব্যাটারি চার্জিং মডিউল। তো এই সার্কিটটির মাধ্যমে আপনারা যে কোনো ভোল্টের বা যে কোনো এম্পিয়ারের ব্যাটারিকে অটোকাট সিস্টেম করতে পারবেন। তো এই সার্কিটটিতে আপনারা ব্যাটারির সর্বনিম্ন এবং সর্বোচ্চ ভোল্ট সিলেক্ট করে দেবেন। তো ব্যাটারির চার্জ কমে গেলে এই সার্কিটটি অটোমেটিক্যালি চার্জিং শুরু করে দেয় এবং ব্যাটারির চার্জ ফুল হয়ে গেলে আবার চার্জিংটা অটোমেটিক্যালি অফ করে দিতে পারে। তো ব্যাটারি প্যাককে অটোকাট চার্জ করার ক্ষেত্রে এই সার্কিটটি ইউজ করতে পারেন। এটির প্রাইস হলো 360 টাকা। এটি হলো একটি সোল্ডারিং পেস্ট। যারা লিথিয়াম ব্যাটারিতে সোল্ডারিং করতে পারছে না, তারা চাইলে এটি ইউজ করতে পারেন। এটি ব্যবহার করে আপনারা লিথিয়াম ব্যাটারি সহ যে কোনো ডিভাইসে খুব সহজেই সোল্ডারিং করতে পারবেন। তো এটির প্রাইস হলো অনলি 50 টাকা। তো এটি হলো 35 ভোল্ট 4700 মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর। এটির প্রাইস হলো 25 টাকা। এটি হলো 25 ভোল্ট 4700 মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর। তো এটির প্রাইস হলো 20 টাকা।
তো এগুলো হলো কেলাম। সোল্ডারিং ছাড়াই পাওয়ার কানেক্ট করার ক্ষেত্রে এই ক্লামগুলো আপনারা ইউজ করতে পারেন। এগুলোর প্রাইস হলো পার পিস 5 টাকা। তো এটি হলো একটি 1x holder. Soldering ছাড়াই লিথিয়াম ব্যাটারি প্যাক কানেক্ট করার ক্ষেত্রে এই হোল্ডারগুলো ইউজ করতে পারেন। এগুলোর প্রাইস হলো পার পিস 20 টাকা। তো এটি হলো একটি 2x holder. Soldering ছাড়া 8 ভোল্টের ব্যাটারি প্যাক মেক করার ক্ষেত্রে এই হোল্ডারগুলো ইউজ করতে পারেন। তো এটির প্রাইস হলো পার পিস 30 টাকা। তো এটি হলো একটি 3x holder. Soldering ছাড়া 12 volt lithium battery pack make করার ক্ষেত্রে এই হোল্ডারটি ইউজ করতে পারেন। তো এটির প্রাইস হলো পার পিস 36 টাকা। তো এটি হলো একটি টেপ এবং এই টেপগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তো আমি নিজেও কিন্তু কিছুটা ইউজ করছি। তো এটির প্রাইস হলো পার পিস 35 টাকা। তো এটি হলো একটি সোল্ডারিং জুকার বা রিমুভার পাম্প। তো সোল্ডারিং করার পর কোনো সার্কিটকে খোলার ক্ষেত্রে এই পাম্পটিকে ইউজ করা হয় এবং এটি দিয়ে কিন্তু আপনার সোল্ডারিং করা যে কোনো সার্কিটকে খুব সহজেই খুলতে পারবেন। তো এটির প্রাইস হলো অনলি 65 টাকা। তো এটি হলো J5109 model একটি মিনি UPS সার্কিট। তো এর ইনপুটে 3.7 ভোল্টের ব্যাটারি দিয়ে আপনার রাউটার অনু চালানোর জন্য একটি মিনি UPS তৈরি করতে পারবেন। তো এই সার্কিটটির প্রাইস হলো অনলি 57 টাকা। তো এটি হলো 14 ওয়াটের একটি UPS সার্কিট এবং তার কেসিং। তো এটিকে কিন্তু আমি এখন আনবক্সিং করি নাই। তো এতদিন কিন্তু মার্কেটে 2.6 ভার্সনটা ছিল এবং এখন কিন্তু 3.1 ভার্সনও চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন 100% অথেন্টিক প্রোডাক্ট এবং নো রিসেট। তো UPS সার্কিটগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তো খুব দ্রুত আমি এই UPS সার্কিটটা দিয়ে একটি মিনি UPS তৈরি করব। এই সার্কিটটা নিয়ে খুব দ্রুত একটা ইন ডিটেলস ভিডিও চলে আসবে। তো ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখবেন। তো এর সাথে কিন্তু আরও একটা কেসিংও নিয়েছি এবং এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তো এই কেস এবং UPS সার্কিটটা দিয়ে খুব দ্রুত একটা UPS মেক করব। তো এগুলো কিন্তু স্বচ্ছ প্লাস্টিকের কেসিং এবং এর গায়ে কিন্তু স্টিকার দেওয়া আছে। তো এই কেসিংগুলো এবং UPS সার্কিটটা সেট করার পর এটির কোয়ালিটি দেখতে এরকম হবে। তো আপনারা চাইলে এই কেসিংগুলো দিয়ে কিন্তু খুব কোয়ালিটিফুল একটা UPS তৈরি করতে পারবেন। তো এই সার্কিটটার প্রাইস হলো 490 টাকা এবং কেসিংটার প্রাইস হলো 155 টাকা। তো এটি হলো কোকো ব্র্যান্ডের একটি কাটার। তো ইলেকট্রনিক্স কাজ করার সময় কিন্তু এই কাটারটা অনেক বেশি প্রয়োজন হয়। তো এটির প্রাইস হলো অনলি 150 টাকা। তো এখানে থাকা সার্কিটগুলো ইন ডিটেলস রিভিউ ভিডিও কিন্তু খুব দ্রুত এই চ্যানেলে আপলোড করা হবে। তো আপনারা চাইলে সেম প্রাইজে দেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে এই সার্কিটগুলো নিতে পারেন। তো এর Buy Link এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।